হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো গরুর কলিজা ভুনা। এটা করতে আমি প্রথমে যা করতেছি, প্রথমে একটু পেঁয়াজ নিয়ে আমি একটু ভেজে নিব, হালকা ভেজে নিব। এরপর আমি এর ভিতরে একটু পানি দিয়ে, যাতে তেলটা ছিটে না ওঠে, বেশি গরম হয়ে গেছে সেজন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি আদা, রসুন আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব একসাথে দিয়ে দিচ্ছি। আমার মশলাগুলো ফ্রিজে ছিল তাই একটু এরকম। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলো নরম করে নিব। নরম হয়ে আসলে আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি এবং আমি তার সাথে যোগ করছি একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব একসাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবং তারপরে আমি দিয়ে দিব একটু দারচিনি, এলাচ, তেজপাতা। দারচিনি, এলাচ, তেজপাতা দেওয়া হলে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে নিচ্ছি এবং আমি কিছুক্ষণ ঢেকে এটা রান্না করব। কষানোর জন্য আমি একটু অপেক্ষা করছি। আমার এখানে কষানো হয়ে গেলে এখন আমি কলিজাটা দিয়ে দিব এখানে। এবার আমি কলিজাটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিব এবং আমি এখন কিছুক্ষণ ঢেকে এটা রান্না করব। কষ কষানোর জন্য আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার কষানো হয়ে গেলে আমি এখন দেখতে পাচ্ছেন কিছুক্ষণ কষানোর পর আমি এখন এটা এক সাইড করে আমি আরেকটা প্যানে একটু পেঁয়াজ আর রসুন ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা প্যানে তেল নিয়ে নিচ্ছি, সেখানে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুনগুলো অবশ্যই আমি হালকা করে ভাজবো যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এমন কিছুক্ষণ ভাজবো আমি।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে সেই কলিজাটা দিয়ে দিব। আমি যে কলিজাটা কষিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালোভাবে ভেজে নিব। একদম আমরা ভুড়ি যেরকম রান্না করে খাই, অনেকে আছে আমরা ভুড়ি, আমি সাধারণত ভাজা ভাজা খাই একটু শুকনো শুকনো, আমি সেইভাবেই এই যে এই দেখতে পাচ্ছেন আমার এটা শুকিয়ে এসেছে। আমার কলিজা ভুনাটা রেডি। আমি এটাকে এখন ভালোভাবে সার্ভ করব। দেখতে পাচ্ছেন আমার কলিজা ভুনাটা হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে।